আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার আপনাদের সাথে এই আলোচনাটি করব একটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এই স্টকটি থেকে প্রফিট নিতে চাইলে নজরবন্দিতে রাখুন। তো আজকে যে স্টকটির আলোচনা আপনাদের সঙ্গে করব সে স্টকটির কে নজরবন্দিতে রাখুন এবং এই স্টকটির কোথায় সাপোর্ট এবং কোথায় রেজিস্ট্যান্স এবং আরএসআই কত, সকল তথ্য কিন্তু জানাবো। এবং এই স্টকটির চমৎকার আয় দেখা যাচ্ছে। এই আইটি কিন্তু আসলে 6 মাসের আয় যদি আমরা দেখি তাহলে এখানে 5 টাকার উপরে 6 মাসের আয় প্রায় 6 টাকার মতন হয়ে গেছে, 5 টাকার উপরে। তো এই স্টকটি যেহেতু এত ভালো আয়, তাকে আমরা নজরবন্দিতে রাখা উচিত হবে, কারণ এই স্টকটি ভালো কিছু হতে পারে। এই কোম্পানিটির বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো যদি আপনারা ধীরে ধীরে এই আলোচনাগুলো শুনেন মনোযোগ দিয়ে। এবং এই স্টকটিকে নিয়ে আপনার হাতে থাক আর না থাক, স্টকটির তথ্যগুলো আপনারা সংগ্রহ করুন। আর এই স্টকটির পার্ট বাই পার্ট আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি সেটি কিন্তু আপনারা বুঝে যাবেন। তো চলুন একে একে আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিস্তারিত আলোচনা প্রকাশ করার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি এটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এখন কথা হলো এই স্টকটির গত কার্য দিবসে, তার মানে বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 146 টাকা। এখন এই স্টকটি 58 টাকা 11 পয়সা ন্যাব রয়েছে। স্টকটি টোটাল কোম্পানিটির শেয়ার সংখ্যা রয়েছে প্রায় 20 কোটি বলতে পারেন। এটি ছিল এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা। পাবলিকের হাতে এরকম কিন্তু আহামরি কোনো অ্যামাউন্ট পাবলিকের হাতে হোল্ডিং শেয়ার সংখ্যা নেই। পাবলিকের হাতে এই কোম্পানিটির শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 52 লক্ষ। আর এই কোম্পানিটির আপনাদেরকে যদি কিছু তথ্য দেখাই, দেখুন এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 2 টাকা 83 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 99 পয়সা। তো এই যে একটি আয়ের গ্রোথ, মানে আয় যে ভালো হচ্ছে, এটি কিন্তু চমৎকার একটি এই স্টকটির আমি বলবো যে এই স্টকটিকে আপনারা নজরবন্দিতে রাখতে হবেই, কারণ স্টকটির আয়গুলো এরকমভাবে ভালো হচ্ছে। আর এই আয়ের সঙ্গে সঙ্গে যদি কোম্পানিটি ভালো ডিভিডেন্ড দিতে পারে তাহলে কিন্তু বিনিয়োগকারীরাই প্রফিট হবে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো, আর আপনারা ধৈর্য সহকারে শুনবেন, কারণ এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স সকল তথ্যই কিন্তু জানাবো। তো আজকের আলোচনার যে স্টকটি অলিম্পিক ইন্ডাস্ট্রি, অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 116 টাকা 30 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 219 টাকা। তো এই স্টকটি ফুড সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনারা দেখেন চমৎকার, এবং এই কোম্পানিটি কিন্তু 2096 সালেও রাইট দিয়েছিল, 2094 সালেও কিন্তু রাইট দিয়েছিল। তো ডিভিডেন্ড যেমন দিয়ে থাকে, রাইটও দিয়েছিল এবং ক্যাশ ডিভিডেন্ডও দিয়ে থাকে। তো চমৎকার, গত অর্থ বছরে এই স্টকটি 10% ক্যাশ দেয়, কিন্তু এর আগে 2023 সালে কিন্তু 60% ক্যাশ দিয়েছিল। তো এই ক্যাশটি কিন্তু এখনও 60-70% দেওয়ার মতন অবস্থান তৈরি হবে, কারণ অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 6 টাকার মতন আয় হয়ে গিয়েছে বিগত 6 মাসে এই কোম্পানিটির। আজকের আলোচনার অলিম্পিক স্টকটির, অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটির আমরা যদি দেখি, এই কোম্পানিটি বাজারে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল কত সালে? 1989 সালে। নিশ্চয়ই এটি খুবই পুরনো একটি কোম্পানি। 1989 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে আমরা দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি একটি কোম্পানির ভালো দিক বোঝা যাচ্ছে। আর এই কোম্পানিটি আমরা যদি বিস্তারিত আরও তথ্য সংগ্রহ করতে চাই তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আমরা জেনে আসতে পারি এই কোম্পানিটি কী ধরনের পণ্য নিয়ে বাজারজাত করে থাকে। আর আপনারা জানেন এটি ফুড সেক্টরের বিস্কিট টিস্কিট এগুলোর চাহিদা বেশি এবং ওনারা এই ব্যবসাটি বেশি করে থাকে। অবশ্যই প্রতিটি বিনিয়োগকারী একটি স্টকে বিনিয়োগ করার পূর্বে এই তথ্যগুলো জানা প্রয়োজন এবং নোটিশ বোর্ড থেকে আপডেট অনেক তথ্য কিন্তু সংগ্রহ করা যায়। আর আজকের আলোচনার অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটির আমরা যদি এখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখার চেষ্টা করি সেটি আপনাদেরকে বোঝাতে পারবো। আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন। আমরা যদি তাকাই স্টকটি বিগত গত বছর আগস্ট মাসের কথা যদি আমরা উল্লেখ করি, এই স্টকটির সাথে আগস্টের পর থেকে কিন্তু একটি মুভমেন্ট চলে আসে এবং এই স্টকটি কিন্তু আমরা দেখতেই পারছিলাম যে স্টকটি কত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, 10ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই স্টকটি মুভমেন্টই ছিল। কিন্তু এখানে কথা হলো, উল্লেখযোগ্য কথা হলো, 1 সেপ্টেম্বর কিন্তু স্টকটি মোটামুটি ভালো প্রাইস হয় এবং মোটামুটি ভলিউমও হয় এবং কন্টিনিউ ভলিউম ছিল। একেবারে যদি আপনাদেরকে একেবারে দেখানোর চেষ্টা করি, 22শে আগস্ট থেকে যে ভলিউমের গতিটি ছিল সেই গতিটি কিন্তু আবার কিছুটা নমনীয় হয়ে যায় 2 সেপ্টেম্বর। তারপর থেকে স্টকটি কারেকশানে যাওয়ার জন্য কিন্তু তখনই কনফার্ম করে যে সে কারেকশানে যাবে। সেই কারেকশান কিন্তু হতে হতে এই স্টকটি আমরা দেখতে পারছিলাম যে 27শে অক্টোবর কিন্তু মানে কারেকশানের যে একটি গতি ডাউন ট্রেন্ড, সেই ডাউন ট্রেন্ডটি কিন্তু একেবারে 27 তারিখ পর্যন্ত ছিল। এখন এই স্টকটি তারপর থেকে কিন্তু কিছুটা প্রাইস হয়, কিছুটা আপ হয়, ডাউন হয়, আপ হয়, ডাউন হয়, এইভাবে কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। তো এখন কথা হলো, আমরা তো 146 টাকাতে গতকাল যদি বসে তার ক্লোজিং দেখতে পারলাম। তো এই স্টকটি এই মুহূর্তে কি ভালো করবে? এই মুহূর্তে যদি ভালো করতে হয় তাহলে তার কোথায় রেজিস্ট্যান্স, এবং এই মুহূর্তে যদি আমরা দেখতেই পারতেছি বৃহস্পতিবারও কিছুটা সেল প্রেশার ছিল স্টকটিতে। তো এই স্টকটি কত টাকা সাপোর্ট রয়েছে? এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে 143 টাকা 10 পয়সা, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এবং এই স্টকটির যদি এই 143 বলেন, 144 বলেন, হয়তোবা 145 বলেন, যেখান থেকেই হোক, হয়তোবা 143 টাকা 10 পয়সাই হোক সাপোর্টটি, এই সাপোর্ট থেকে যদি ঘুরে যায় তাহলে এই কোম্পানিটি 154 টাকা 60 পয়সায় একটি রেজিস্ট্যান্স রয়েছে। 154 টাকা 60 পয়সাতে একটি রেজিস্ট্যান্স রয়েছে। যদি ভালো ভূমিকায় যেতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও ভালো করার সম্ভাবনা থাকবে। কারণ আপনারা জানেন আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে এই স্টকটির আজকের আলোচনার যে স্টকটি অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটির আরএসআই রয়েছে 46.63। তো এই যে এখান থেকে ধরেন যদি 43 টাকা 10 পয়সা তো আসে, তারপরেও কিন্তু আপনার 40 আরএসআই এর কাছাকাছি আসবে। তো এখান থেকে যখন 70 আরএসআই এর কাছাকাছি যাবে তখন কিন্তু 30 যে একটি আরএসআই এর গ্যাপ, এটি কিন্তু একটি ভালো প্রফিটের জায়গা হবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আর আরএসআই যদি আপনারা আপনাদের হাতে থাকার স্টকগুলোর আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে হবে স্টকের নাম এবং আরএসআই লিখে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনারা যুক্ত হতে চান তাহলে কমেন্টে আপনারা অবশ্যই লিখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের যুক্ত হওয়ার জন্য।
তাহলে আমরা অ্যাড করে নিব আপনাদেরকে, হোয়াটসঅ্যাপ গ্রুপটি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো আজকের আলোচনার অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটির সাপোর্টটি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন, 143 টাকা 10 পয়সায় তার শক্তিশালী সাপোর্ট রয়েছে এবং এই কোম্পানিটি এখান থেকে ইউটার্ন আসলে এই রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা থাকবে 154 টাকা 60 পয়সা। আপনারা অবশ্যই এই তথ্যগুলো সংগ্রহ করে রাখবেন। আর এই স্টকটি যারা এই মুহূর্তে এসে এই প্রাইসগুলোতে সাপোর্টের আশেপাশে প্রাইসগুলোতে যদি নজরবন্দি করে রাখতে পারে, আশা করি এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবে। আর যারা লং টাইমের জন্য এই স্টকটিতে বিনিয়োগ করতে আগ্রহী হবে তারাও কিন্তু এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব হবে, কারণ স্টকটির চমৎকার একটি অবস্থান দেখলাম আয়গুলো এবং এই স্টকটির তাদের গ্রোথটি, যে আয়ের যে গ্রোথটি সেটি কিন্তু আরও ভালো হচ্ছে। আশা করি সামনে আরও ভালো হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের আলোচনার যে তথ্যগুলো আপনাদেরকে জানালাম, আপনারা চাইলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপেও কিন্তু অন্য হাজারো বিনিয়োগকারী রয়েছে, তথ্য সংগ্রহ করার জন্য আপনারা শেয়ার করে ওনাদেরকে কিন্তু জানানোর একটি মাধ্যম হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন।